কারণ আমি আগেও একবার প্যারা খাইছি। এই দেখেন, বলতে বলতেই এখানে আসছে। আমি যতবার এখানে আসি উল্টা কোনো একটা কোনো না গাড়ি আসবে। ভাই রে ভাই, ঝুম বৃষ্টির মধ্যে গাড়ি চালালাম, কি একটা অবস্থা দেখেন, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা ট্যামেরা ফুল একদম এখনো পর্যন্ত মানে ফুল ঝাপসা হয়ে আছে। আমি এটা না দেখে বুঝতে পারবো না। যত এদিকে আসতেছি ততই কিন্তু মনে হচ্ছে যে এদিকে বৃষ্টি হয় না, বৃষ্টি কমে যাচ্ছে। এখন কিন্তু বৃষ্টি নাই, কারণ ক্যামেরাটা মুছে নেই। এখন কিন্তু বৃষ্টি নাই এদিকে, এদিকে মনে হচ্ছে যে বৃষ্টি হয় না এরকম মনে হচ্ছে। তো দেখা যাক সামনে যাই। বৃষ্টি অনেকের কাছে রোমান্টিক, আবার কারো কাছে অস্বস্তির বিষয়, কিন্তু যারা বাইক চালায় তাদের কাছে বৃষ্টি মানে কিন্তু একটা চ্যালেঞ্জ। এই রাস্তা পিচ্ছিল থাকে, ব্রেক ঠিক মতো কাজ করে না, আর সামান্য অসাবধানতায় ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। ভাই কুড়িলের এই জায়গাটা আমার এমনিতে ভয় লাগে, কারণ আমি আগেও একবার প্যারা খাইছি। এই দেখেন, বলতে বলতেই এখানে আসছে। আমি যতবার এখানে আসি উল্টা কোনো একটা কোনো না গাড়ি আসবে, আমি সবসময় একটা সাবধানতা অবলম্বন করে এই জায়গাটা অন্তত পার হই, ঠিক আছে? মানে এই জায়গা বলতে বলতেই কিন্তু সামনে থেকে চলে আসছে অলরেডি। যে আমি জানি যে এই জায়গা থেকে ওরা ইউটার্ন নেয়, ওই উল্টা গিয়ে পিছন থেকে ইউটার্ন নিয়ে তারপর ওরা উত্তরের দিকে যায়, কারণ এখানে দুইটা পথ অনেকে ভুল করে ফেলে যে আমি উত্তরের দিকে কোন দিকটায় যাবো আর বনানীর দিকে কোনটা যাবো আর বসুন্ধরার দিকে কিংবা বাড্ডার দিকে কোনটায় যাবো। যাই হোক, তো এই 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 জায়গাটা আসলে ভাই সবাই একটু সাবধানে চালাবেন।